ছাব্বিশ, সাতাশ, আঠাশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া? বুধবার দানা বাঁধবে নিম্নচাপ, সপ্তাহ জুড়ে বৃষ্টির পূর্বাভাস। উত্তরে শুরু প্রাক বর্ষার বৃষ্টি। নির্ধারিত সময়ের অনেক আগেই বর্ষা প্রবেশ করেছে দেশে। আগামী দুদিনের মধ্যে মৌসুমী বায়ু প্রবেশ করবে বাংলায়। মঙ্গলবার উত্তরবঙ্গে বর্ষা ঢুকবেই বলে অনুমান আবহাওয়াবিদদের। দক্ষিণবঙ্গে বুধবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। প্রায় গোটা সপ্তাহ জুড়েই বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে, বুধবার থেকে বৃষ্টি বাড়বে। পশ্চিম মধ্য ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় আগামী সাতাশে মে মঙ্গলবার নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। বুধবার দুদিনের মধ্যে শক্তি আরও বাড়াবে এই নিম্নচাপ। তবে তার জেরেই বুধবার থেকে দক্ষিণবঙ্গে নিম্নচাপের বৃষ্টি শুরু হবেই বলে পূর্বাভাস। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব বর্ধমান ও বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ঝড়ের গতিবেগ বেশ কিছুটা বেশি থাকবেই বলে পূর্বাভাস। সোমবার পাঁচ জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। মঙ্গলবার থেকেই আবহাওয়ার আরও পরিবর্তন হবে। বুধবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি বাড়বে সপ্তাহের শেষে। আজ এবং আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত বাতাস বইবে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঝড়ের গতিবেগ বেশি থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। সোমবার ঝড়ের গতিবেগ থাকবে দার্জিলিং এবং জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলাতে। বাংলাদেশের আবহাওয়া ছাব্বিশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এবং বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছু এলাকায় দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দিনের তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে, তবে ভ্যাবসা গরমের অনুভূতি কিছুটা বজায় থাকতে পারে। ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে, সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।
চট্টগ্রাম ও সিলেট বিভাগে আপেক্ষিত বেশি বৃষ্টির সম্ভাবনা, কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। খুলনা ও রাজশাহী বিভাগে তুলনামূলক কম বৃষ্টি হবে, তবে কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে মঙ্গলবার বৃষ্টির প্রবণতা কিছুটা বাড়তে পারে। দেশের প্রায় সব অঞ্চলেই বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, বিশেষ করে দক্ষিণ পূর্ব অঞ্চল এবং পূর্ব অঞ্চলে। সেই সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। দিনে তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পেতে পারে। উপকূলীয় অঞ্চলে সমুদ্রের লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা না থাকলেও উপকূল অঞ্চলে বাতাস কিছুটা বাড়তে পারে এবং ঢেউয়ের উচ্চতা উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের জন্য বিশেষ কোনো সতর্কতা জারি করা না হলেও সতর্ক থাকতে বলা হয়েছে। আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির প্রবণতা কিছুটা কমতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সকালে কিছুটা এলাকায় কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকতে পারে। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড়ো হাওয়া এবং বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বাতাসের গতি কিছুটা বেশি থাকতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উপরের দিকের জেলাগুলিতে যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে নিচের দিকের জেলাগুলিতে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে তুলনামূলকভাবে কম বৃষ্টি হবে। দিনের তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হবে না, তবে বাতাসের আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর গরম অনুভূতি হতে পারে। দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সাথে ঝড়ো হাওয়া। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোচবিহার ও আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা। নিচের দিকে জেলাগুলিতে তাপমাত্রা বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। সাতাশে মে দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পূর্ব এবং পশ্চিমের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রধান কারণ হতে পারে বঙ্গোপসাগরে একটি সম্ভাব্য নিম্নচাপ সৃষ্টি এর প্রভাব। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা প্রায় একই রকম থাকতে পারে। কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রায় কিছুটা অস্বস্তি আসতে পারে বৃষ্টির কারণে। অনেক স্থানেই বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি, কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। বাতাসের গতি বাড়তে পারে। উপর দিকের জেলাগুলিতে বৃষ্টি অব্যাহত থাকবে, তবে নিচের দিকের জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা কম।
আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রবণতা আরও বাড়তে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এটি ঘূর্ণিঝড়ের প্রভাবের কারণেই হতে পারে, যা পরবর্তীতে আরও স্পষ্ট হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বিশেষ করে পার্বত্য অঞ্চলে। নদীগুলিতে জলস্তর বাড়ার সম্ভাবনা থাকতে পারে। এই দিনে তাপমাত্রা অনেকটাই কমে আসবে। প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ঘূর্ণিঝড়ের সম্ভাবনার প্রভাবের কারণেই আবহাওয়া খুব প্রতিকূল থাকতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হতে পারে। বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। আবহাওয়া দপ্তর প্রতিনিয়ত পরিস্থিতির উপর নজর রাখছে। বঙ্গোপসাগরে সম্ভাব্য নিম্নচাপ বা ঘূর্ণিঝড়টি সৃষ্টি হলে উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের এবং মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা জারি করা হবে। বজ্রপাতের প্রবণতা বেশি থাকায় ঝড় বৃষ্টি চলাকালীন নিরাপদ স্থানে আশ্রয় নিতে এবং খেলার মাঠ বা গাছের নিচে আশ্রয় না নেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে, সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম ও সিলেট বিভাগে আপেক্ষিত বেশি বৃষ্টির সম্ভাবনা, কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। খুলনা ও রাজশাহী বিভাগে তুলনামূলক কম বৃষ্টি হবে, তবে কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে মঙ্গলবার বৃষ্টির প্রবণতা কিছুটা বাড়তে পারে। দেশের প্রায় সব অঞ্চলেই বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে।